হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে মেয়েকে নিয়ে একটু কোচবিহারে যাব। তাই খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি, যেহেতু কোচবিহার ডক্টর দেখাতে যাব সেজন্য একটু সকাল সকাল না গেলে হবে না, ডক্টর সকালবেলায় বসবে। তাই মা মেয়ে দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, অটোতে উঠে পড়েছি এখন রাস্তায়। তো ভাবলাম যাচ্ছি যখন তোমাদের সাথে কিছুটা শেয়ার করি। তো কিছুদিন বেশ কিছুদিন হয়ে গেল মেয়ের মুখে ঘায়ের মতো হয়েছে, মানে ঠোঁটে, কিসের থেকে কি হয়েছে জানি না, অনেকদিন হয়ে গেল। এই যে দেখো চলে এসেছি, প্রচুর লোকজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তো আমরাও দাঁড়িয়ে আছি। ডক্টর দেখিয়েছি, এই ওষুধগুলো দিয়েছে, তেমন বেশি কিছু দেয়নি। এরপর রওনা দিয়ে দিলাম বাড়ির জন্য। খুব বেশি টাইম লাগেনি আমাদের। আসলে আমাদের এখানে লোকাল ডক্টরের কাছ থেকে অনেক ওষুধ খাওয়ানো হয়েছে, কিন্তু রেজাল্ট খুব বেশি একটা ভালো পাইনি। একদিন মনে হয় কমে যাচ্ছে, কিন্তু দ্বিতীয় দিন দেখছি আবার সেই যে সেই, ওর খেতে অসুবিধা হচ্ছিল, ভালো করে খাবার খেতে পারছে না। তাই ভাবলাম যে এইভাবে হেলাফেলা করে মানে সময় নষ্ট করার কোনো মানে হয় না। তাই কোচবিহারে গিয়েছিলাম, হঠাৎ প্ল্যান, আগে থেকে প্ল্যান করিনি। তো যে ডাক্তারকে দেখালাম দেখেছে, কিন্তু সেরকম খুব একটা মানে স্যাটিসফাইড না আমরা। তাই দুজনে মিলে পরে চিন্তা করলাম যে ওষুধ যা দিয়েছে দিয়েছে, অন্য আরেকজন বিশেষজ্ঞ কোচবিহারের, তার কাছে নামটা লিখিয়ে দিয়ে আসলাম। তার কাছে আবার অনেকদিন আগে থেকে নাম লেখাতে হয়, দু একদিন নাম লেখাতে হয় না, প্রায় এক মাস আগে নাম লেখাতে হয়। সেজন্য ভাবলাম যদি ওষুধে কাজ দেয় তো ভালো, যদি না দেয় তাহলে তাকে আবার দেখিয়ে নেব, ওর একটু স্কিনেরও সমস্যা আছে। তো সেই জন্য নামটা লিখিয়ে দিয়ে তারপর এই যে আমলকিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কোচবিহার থেকে কিনেছি, যেহেতু স্কিনের সমস্যা আর খাবারেও সেরকম একটা রুচি নেই, তাই ভাবলাম যে এগুলো নিয়ে যাই, খেলে পরে যদি একটু উপকার হয়। আর কি প্রচন্ড দাম কোচবিহার শহরে, প্রত্যেকটা জিনিসেরই খুব দাম, যদিও সবই পাওয়া যায় কিন্তু দাম খুবই বেশি। তো যাই হোক, পরে এই আমলকিগুলো নেওয়া হলো। আর একটু বাজারের ভেতরেও ঢুকেছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করিনি। বাজারে অনেক লোকজন, তার মাঝখানে করতে আর সবসময় মনে থাকে না। তো যাই হোক, তারপরে তো চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে আমলকিগুলো কেটে দিচ্ছিলাম, এমনিতে ঘরে রাখলে নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম এগুলো কেটে একটু নুন হলুদ দিয়ে মেখে শুকিয়ে রেখে দিই, যখন মন চাবে তখনই খেতে পারবে। তো আপাতত ওকে দেবো না, যেহেতু ঠোঁটের ওইগুলো এখনো কমেনি, ভাবলাম যদি টক খেলে আবার বেড়ে যায়, তাই ওকে এখন দেবো না, শুকিয়ে রেখে দেবো। এটা যখন কমে যাবে তখন ওকে খাওয়াবো। আমলকির অনেক গুণাগুণ আছে, এছাড়াও অনেক কিছুর জন্য উপকার। তো যাই হোক, খিদেও পেয়েছে প্রচন্ড। এরপরে যে দেখো লাল শাক রান্না হয়েছে, সবকিছু মাই রান্না করেছে। তো অনেকটা হাঁটাহাঁটি হয়েছে ওখানে, এটা অনেকটাই ক্লান্ত। আমি বাইরে তেমন কিছু খাইনি আজকে, ওকে শুধু খাইয়েছি। একেবারে যে খাইনি তা না, হালকা কিছু খেয়েছি, খেয়ে চলে এসেছি, বেশি সময় যেহেতু লাগেনি। তারপরে যে দেখো মা এখানে লাউ দিয়ে ডাল করছে, লাউ দিয়ে মটর ডাল, লাল শাক, আর ওদিকে কিছু ভাজা করেছে, করলা ভাজা আর লাউ চোচা আলু ভাজা। তো লাউ চোচা আলু ভাজাটা আমার খুবই পছন্দ, করলা ভাজাটাও খুবই পছন্দের। তো তারপর খাওয়া দাওয়া করে নিলাম। আজকে ভাবছি যে অনেক দিন হয়ে গেল ঘরটাকে একটু গোছাতে হবে, মানে জামা কাপড়গুলো, শীতের জামা কাপড়, গরমের জামা কাপড় সব একদম উল্টো পাল্টা, তার মধ্যে একটার পর একটা পুজো পর পর চলে গেল, প্রচুর জিনিসপত্র এলোমেলো হয়ে আছে। আর কিছু ওই জিনিস আছে যেগুলো ইস্ত্রি করা হয় না অনেক দিন থেকে, শুধু আলসেমি করে রেখে দিই, ভাবি আজকে করবো না কালকে করবো, কালকে না পরশু, এই করতে করতে দিনগুলো চলে যাচ্ছে। কিন্তু এখন বেশ অনেকটাই ঠান্ডা পড়েছে রাতের বেলা, দিনের বেলা যদিও সেরকম ঠান্ডা লাগে না, গরমই লাগে। কিন্তু আজকে ভাবলাম যে আলসেমি করে লাভ নেই, কাজগুলো করতেই হবে, না হলে একটা জামা কাপড় ধরলে আরেকটা বেরিয়ে যাচ্ছে। তো সব জামা কাপড় নামিয়ে নিয়েছি, নিয়ে প্রথমে ব্লাউজগুলো গোছাতে শুরু করলাম। তো এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে লিওন কাপড়ের। লিওন কাপড়ের জিনিস তো তোমরা জানোই, সে ব্লাউজ হোক কিংবা কুর্তি সবই একদম কেমন কোচড়া মোচড়া হয়ে থাকে, একদিন পরলেই মনে হয় যে কিসের থেকে টোপলা থেকে বের করা হয়েছে এরকম। এই ব্লাউজটা দেখতে পাচ্ছ নীল রঙের, এটাও লিওন কাপড়ের। তো এগুলো বের করে প্রত্যেকটা ব্লাউজ বের করে দেখে নিচ্ছিলাম কোনটার কি সমস্যা আছে। তো এই ব্লাউজগুলো একটু ইস্ত্রি করে নিচ্ছিলাম। আর ওদিকে কয়েকটা ব্লাউজ আছে মাকে দিয়েছি, মানে হুকগুলো একটু সেলাই করে নেওয়ার জন্য। এসব সেলাইয়ের কাজটা আবার আমি তেমন একটা করতে পারি না আর করিও না, ওগুলো মাই ভালো পারে, সেজন্য ওগুলো মাকে দিয়ে দিই, সেলাই করে দিচ্ছিল। আর মেয়েও আজকে স্কুলে চলে গেছে, তো সেজন্যই মোবাইলটা ক্যামেরা করার মতো কেউ নেই, আমি কোনো রকম রেখে করছিলাম। সেজন্য দেখো ছবিগুলো বেশি একটা ভালো হয়নি, কোনো সময় অন্ধকার দেখা যাচ্ছে, কোনো সময় আলো দেখা যাচ্ছে। তো প্লিজ একটু কষ্ট করে বুঝে নিও, খুব ভালো একটা হয়নি ভিডিও করাগুলো।
তো এইভাবে অনেকগুলো ব্লাউজ মানে গুছিয়ে নিলাম একটা একটা করে। ব্লাউজগুলো পরার পর মেয়ের যত জামা কাপড় আছে সেগুলো, আমার জামা কাপড়, তো দুজনের জামা কাপড় গোছাতে গোছাতে অনেকটা টাইম লেগে গেল। এই ব্লাউজটা মেয়ে গত বছর খুব শখ করে কিনেছিল, মানে অষ্টমী পুজোতে পরার জন্য। একদিন শুধুমাত্র পরেছে, এরপরে আর পরেনি। আর একদম হাতে মানে সেলাই করে নিয়েছে, এগুলো সব সেলাই টেলাই খুলে, কেননা ওর সেলাই না খুললে আবার আমি পরতে পারবো না। খুলে ঠিকঠাক ভাবে সবকিছু করে নিচ্ছিলাম। আর আমাদের এই ইস্ত্রিটা অল্পতেই প্রচন্ড হিট হয়ে যায়, এই জন্য একটু পর পর সুইচ অফ করতে হয়, অন করতে হয়, জানি না কেন। এই যে দেখো সব ব্লাউজগুলো কিভাবে মেলে রেখে দিয়েছি। এরপরে যে মেয়ের যত ড্রেস প্যান্টগুলো, জিন্সের প্যান্ট, টপ, এইসব কিছু গোছাতে শুরু করলাম। এদিকটা একদম অন্ধকার হয়েছে দেখো, মনে হচ্ছে রাতের বেলা, আসলে কিন্তু দিনের বেলাই করছি, দেখা যাচ্ছে রাতের মতো। ঘরটা আসলে আমাদের অন্ধকার তো, আলো জ্বালালেও ঠিকভাবে ক্যামেরাটা ধরা হয়নি, সেজন্য এরকম দেখা যাচ্ছে। তো যাই হোক, প্রচুর কাজ করছিলাম, মানে এত জামা কাপড় একদম অধৈর্য লাগছিল প্রত্যেকটা জিনিস বের করে করে গোছানো। এগুলো গোছালে হবে কি, মেয়ে আছে, এক একদিন এক একটা বের করবে আর সবই আবার অগোছালো করে রেখে দেবে। তো কি করার করা যাবে, বাচ্চা বাড়িতে থাকলে এরকমই, যতই বোঝাও না কেন, যদিও যথেষ্ট বড় হয়েছে কিন্তু তবুও একই রকম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।